আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। কম্পিউটার কাউন্সিল ডিজিটাল ল্যাব পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হয়ে এমপিওর আবেদন সম্পূর্ণ করেছেন, আশা করছি খুব শীঘ্রই আপনাদের ইন্ডেক্সটি হয়ে যাবে এবং আপনাদের ইন্ডেক্সটি হওয়ার পর আপনারা কিভাবে চেক করবেন সেই বিষয়ের ভিডিও খুব শীঘ্রই দেখতে পারবেন। আজকে আমরা দেখব আপনাদের ইন্ডেক্স হওয়ার পর আপনাদের ইএফটিতে আপনাদের তথ্যটি কিভাবে দিবেন এবং আপনার তথ্যটি সঠিকভাবে না দিলে কিন্তু আপনার ইএফটিতে বেতন আপনার আসবে না। সেই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। ইএফটির তথ্যটি কিভাবে আপনারা আপডেট করবেন সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত শিক্ষকবৃন্দের ইএফটিতে তথ্য আপডেট করার সময় যে ডকুমেন্টসগুলো একেবারে মিল থাকা প্রয়োজন। প্রথমতই যে সকল শিক্ষকবৃন্দ আপনারা এনটিআরসি থেকে সুপারিশপ্রাপ্ত হয়ে এমপিওর আবেদন করেছেন, আপনার ইন্ডেক্সটি যখন চলে আসবে তখন যখন আপনি EFT আপডেট করবেন, প্রথমতই আপনি এখানে খেয়াল করবেন আপনার জাতীয় পরিচয়পত্রটি, আপনার জাতীয় পরিচয়পত্র, আপনার এনআইডি কার্ড এর সকল এনআইডি কার্ডের সকল এমপিওভুক্ত শিক্ষকের অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। আমরা আশা করছি আপনাদের সবারই জাতীয় পরিচয়পত্র আছে এবং আপনার জাতীয় পরিচয়পত্রটি কিন্তু আপনার EFT তথ্য যখন আপডেট করবেন তখন কিন্তু আপনারটি লাগবে। এবং পাশাপাশি নাম, জন্ম তারিখ অবশ্যই জাতীয় পরিচয়পত্র অনুযায়ী দিতে হবে। অর্থাৎ আপনার একাডেমিক যত সনদ রয়েছে, আপনারা কিন্তু আমাদের পেজ থেকে এর আগেও জানতে পেরেছেন, আপনার এনআইডি কার্ড এবং আপনার একাডেমিক যে সনদগুলো রয়েছে সবগুলো তথ্য কিন্তু হুবহু মিল থাকতে হবে। সেক্ষেত্রে আপনার নাম, জন্ম তারিখ অবশ্যই জাতীয় পরিচয়পত্র অনুযায়ী দিতে হবে EFT তথ্য যখন আপনারা আপডেট করবেন। পরবর্তীতে এখানে আপনার সনদ ও জন্ম তারিখ মিল, এসএসসি সমমান সনদের জন্ম তারিখ এবং এনআইডি জন্ম তারিখ অবশ্যই এরূপ হতে হবে। অর্থাৎ আপনার এসএসসি, এইচএসসি যত একাডেমিক সার্টিফিকেট আপনি অর্জন করেছেন, এই সার্টিফিকেটগুলোর সনদ, আপনার জন্ম তারিখ এবং এনআইডি এর জন্ম তারিখ অবশ্যই একরূপ হতে হবে। এখানে আমি শুধু এসএসসি লিখছি বিধায় এমনটি নয়, এখানে আমি সবগুলো সনদ এখানে উল্লেখ করিনি। আপনার যে যতগুলো সনদ রয়েছে, যেহেতু এসএসসির যেই জন্ম তারিখটি আপনার থাকবে, অবশ্যই পরবর্তী আপনার একাডেমিক সার্টিফিকেটগুলো সবই একই তারিখ থাকবে। সেক্ষেত্রে আপনার সনদের যে তারিখটি থাকবে সেই তারিখ এবং এনআইডির জন্ম তারিখ অবশ্যই কিন্তু একরূপ হতে হবে, যেটা আমি বলছিলাম যে আপনার একাডেমিক যত সনদ রয়েছে এবং আপনার এনআইডি কার্ড হুবহু মিল থাকতে হবে। পরবর্তীতে মোবাইল নম্বর, খুব ইম্পর্টেন্ট একটি বিষয়। সকল এমপিওভুক্ত শিক্ষকের মোবাইল নম্বর সংগ্রহ করা হবে এবং আপনারা যারা যখন EFT তথ্য আপডেট করবেন, আপনারা ব্যাংকে যে নাম্বারটি দিয়েছেন আপনার নিজ এনআইডি দ্বারা রেজিস্ট্রেশন করা সেই নাম্বারটি কিন্তু আপনাকে আপডেট করতে হবে এবং অবশ্যই সেই নাম্বারটি আপনার এনআইডি কার্ড দ্বারা রেজিস্ট্রেশন করা থাকতে হবে, যেটি ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় আপনি দিয়েছেন, ওই নাম্বারটি আপনাকে EFT সময় আপডেট করতে হবে। সেটি বলা হয়েছে মোবাইল নম্বর অবশ্যই শিক্ষকের নিজস্ব এনআইডি দিয়ে নিবন্ধিত থাকতে হবে। পরবর্তীতে ব্যাংক হিসাব নম্বর, এমপিওর অর্থ উত্তোলনের জন্য শিক্ষকের বর্তমান ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার হবে। অর্থাৎ এমপিওর অর্থ যখন আপনি উত্তোলনের জন্য শিক্ষকের বর্তমান ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার হবে, অর্থাৎ আপনি যে অ্যাকাউন্টটি ব্যাংক থেকে আপনি অ্যাকাউন্ট খুলেছেন সেই অ্যাকাউন্ট থেকে এবং সেই অ্যাকাউন্টটি আপনাকে আপডেট করতে হবে এবং আপনি এই অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনি আপনার অর্থটি উত্তোলন করতে পারবেন। পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্ট নম্বর 17 থেকে 13 ডিজিট অবশ্যই শিক্ষকের নিজস্ব এনআইডির মাধ্যমে নিবন্ধিত থাকতে হবে। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এই তথ্যগুলো যদি আপনার ভুল হয় সেক্ষেত্রে কিন্তু আপনার EFT-তে অর্থ আসতে আপনার অনেক ভোগান্তি হবে এবং আপনার কাঙ্ক্ষিত বেতনটি কিন্তু আপনি পাবেন না। সেক্ষেত্রে আপনারা সঠিক তথ্য দিয়ে EFT-র কাজটি করবেন। আপনারা জানেন EFT-র তথ্যে কোনো ভুল থাকলে কিন্তু সেই বেতনটি আসে না। অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটি 13 থেকে 17 ডিজিট, পাশাপাশি আপনার নিজস্ব এনআইডির মাধ্যমে নিবন্ধন থাকতে হবে। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং যেখান থেকে দেখবেন, অবশ্যই আপনার কোনো মন্তব্য থাকলে আমাদের এই ভিডিওর কমেন্টসে জানাবেন এবং আমাদের পরিবারের নতুন সদস্য হয়ে থাকলে আমাদের কম্পিউটার কাউন্সিল ডিজিটাল ল্যাবের ফেসবুক পেজটিকে লাইকস এবং ফলো করে দিবেন এবং আমাদের DIGITAL TV YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সম্মানিত শিক্ষকবৃন্দ, বিশেষ যেই দ্রষ্টব্যটি এখানে দেওয়া হয়েছে, কমা, হাইপেন, ফুল স্টপ ইত্যাদি অমিল থাকলে সমস্যা হবে না। আশা করছি আপনার যদি এ ধরনের কোনো ছোটোখাটো যে ভুলগুলো রয়েছে, কমা বা হাইপেন, ফুল স্টপ, এগুলোর জন্য আপনাদের ইত্যাদি যে ছোটোখাটো সমস্যা রয়েছে এগুলোর জন্য আপনাদের কোনো সমস্যা হবে না। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের ইন্ডেক্সটি হয়ে গেলেই আমরা EFT তথ্য আপডেট করবেন কিভাবে সেটি কিন্তু আমাদের কম্পিউটার কাউন্সিল ডিজিটাল ল্যাবের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতে পারবেন। কম্পিউটার কাউন্সিল ডিজিটাল ল্যাব পরিবারের সাথে থাকুন, সঠিক তথ্যটি জানুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।